বিশেষ করে যারা খামারি গরুগুলো পানির দামে কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। তবে পানির দামে গরুগুলো কিনতে পারবেন কি পারবেন না, এই ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কেউ মতামত দিবেন না বা কেউ কোনো ধরনের বাজে কমেন্ট বা কোনো বাজে মন্তব্য করবেন না। প্লিজ, আমি আপনাদেরকে হাত জোর করে বলছি, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তারপরে আসলে এখানে কি পানির দামে গরু পাওয়া যায় না সোনার দামে গরু কিনতে হয়, সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে ভালো কিছু জানানোর জন্য কাজে আসবে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারে আপনারা খুব সহজেই খামার উপযোগী গরুগুলো কিনে নিতে পারবেন। তো প্রথমে আমি একটা কথা বলছি বা আমি টাইটেলে দিছি যে পানির দামে গরু কিনতে পারবেন। তো মূলত পানির দামে গরু কিনা আসলে সম্ভব না, আর পানির দামে গরু কোথাও পাওয়াও যায় না। তো এইগুলো আসলে ভিউয়ার্সদের অ্যাটেক্স মানে অ্যাফেকশন করার জন্যই এই কথাগুলো বলা হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে যে বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব, আপনাদেরকে নর্মালি কিছু ধারণা দিব যে এই গরুগুলো আপনারা কিনতে পারবেন। তো ফার্স্ট ওয়ান, আমরা যে গরুটা আপনাদেরকে দেখাবো একটু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই গরুটিকে কিন্তু আপনি ভিডিওতে দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, সো এই গরুটির প্রপার আন্দাজ করা আপনার দ্বারাতে তো দূরে থাক, কারো দ্বারাতে সম্ভব না যে এই গরুটি আসলে কতটুক দাম হইলে ঠিক হবে। তো চলেন আমরা একটু আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। তো প্রথমে একটা গরু দেখছেন, খুব সুন্দর গরু, একটা না অসংখ্য গরু রয়েছে এখানে। তো আমরা একটা লাল গরু দিয়েই শুরু করবো। এই গরুটা দেখছেন, এই গরুটার দাম যদি আপনারা পঞ্চান্ন থেকে বাষট্টি হাজার টাকা দেন তাহলে গরুটাকে কিনে নিতে পারবেন। এছাড়া এখানে আরও কিছু গরু আছে যেগুলোর প্রাইস ধরেন যে পঁয়ষট্টি বা সত্তরের মধ্যেই এই গরুগুলোকে সবগুলোকেই কম বেশি দুই এক হাজার টাকা কিনে নিতে পারবেন। তো এইখানে যে গরুগুলো রয়েছে এই গরুগুলো আসলে কতটুক আপনার জন্য সুবিধা আনতে পারে। তো আমি যে রেটের গরুগুলো দেখালাম ভাই, এই যে ষাট বাষট্টি, এই গরুগুলো আমার মনে হয় যে এক দুই হাজার টাকা করে সুবিধা পাইতে পারেন কোনো কোনো ক্ষেত্রে, তবে সব ক্ষেত্রে না। কারণ এই রেঞ্জের গরুগুলোতে সুবিধা পাওয়া খুব ডিফিকাল্ট ভাই, বিলিভ মি। এই রেঞ্জের গরুগুলো কম দামে কিনতে পাওয়া যায় না, বা এই রেঞ্জের গরুগুলো খুবই এক্সপেন্সিভ হয়, আর এই রেঞ্জের গরুগুলো কম দামে কেনাও পসিবল হয় না। যেমন এইখানে একটা গরু দেখছেন, যে গরুটি বিক্রি হলো অলরেডি আশি হাজার টাকা দিয়ে। তো এই গরুটি যদি আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয় তাহলে আপনারা ভাবেন যে আসলে এখানে কতটুকু সুবিধা আছে। তো আপনারা যদি গরু আসলে কিনতে চান তাহলে আপনাদেরকে গরুগুলো কিনতে হবে এক লাখ থেকে আশি পঁচাশি বা নব্বইয়ের লগে ভগে, তাহলে এখানে সুবিধাগুলো ভোগ করতে পারবেন। আর যারা বিশেষ করে পঞ্চাশ ষাট এই রেঞ্জের গরুগুলো খুঁজতেছেন, আমার কাছে মনে হয় যে এই রেঞ্জের গরুগুলো আপনার এলাকাতেই কিনে নেওয়া আমার মতে বেটার হবে, কারণ এই রেঞ্জের গরুগুলো কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই কিন্তু সেম রেট হয়ে থাকে। যেহেতু এই গরুগুলো বাইরে থেকে আসে না, আমাদের এখানেই এই গরুগুলোকে পালন করা হয় বা এখানে বিক্রি করার জন্য নিয়ে আসে। এক্ষেত্রে আপনারা আসতে পারেন বা এক্ষেত্রে আপনারা এই বাজারটিকে ভিজিট করে যেতে পারেন। এখানে একটা শাহীওয়াল গরু দেখছেন, খুব সুন্দর একটি বাচ্চা। পঁচাত্তর থেকে দেখা যাচ্ছে যে আশি হাজার টাকা হইলে এই বাচ্চাটিকে কেনা পসিবল হবে এই গরুর বাজারটিতে। তবে এটি কিন্তু আমার দাম, আপনারা আবার এটাকে সিরিয়াস নিয়েন না, এর চাইতে কমও কিনতে পারেন, আবার এর চাইতে দু তিন হাজার টাকা বেশিও হইতে পারে। কারণ এটা আমি আমার ওপিনিয়ন থেকে বললাম, বা এই রেঞ্জের মধ্যে বিক্রি হবে দুই এক হাজার টাকা এই দিক ওদিক। কারণ বেশি হলে বলবেন বেশি হয়ে গেছে, আবার কম হলে বলবেন যে আমি বেশি বলছি। তো এখানে গরুগুলো মোটামুটি খুবই যে সুবিধা রয়েছে তা না, যেহেতু এই গরুগুলো বাইরে যে বাইরে বাইরে থেকে যেহেতু আমদানি হয় না, না সরি রপ্তানি হয় না, যে কারণে আমদানি রপ্তানি এখানেই, সব কিছু এখানেই, আমদানি বলেন রপ্তানি বলেন সব কিছুই এখানেই। কারণ বাইরের গরু প্রয়োজন হয় না আমাদের এখানে, যে অমুক একটা জেলা বাংলাদেশের অমুক জেলা থেকে গরু আসবে বা অমুক প্রান্ত থেকে গরু আসছে, এটা আসলে আমাদের এই এলাকার মানুষের বা আমাদের জেলার মানুষের প্রয়োজন হয় না। কারণ অসংখ্য গরু বা এখানে প্রচুর পরিমাণে গরু আছে, যে গরুগুলো কিন্তু আমাদের জেনারেশনের পর জেনারেশন চেঞ্জ হবে, তবু এই গরুগুলো শেষ হবে না। যেমন জেনারেশন বাড়বে ঠিক তেমনই এই গরুগুলো বৃদ্ধি পাবে বা এই গরুগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আপনাদের যদি আসলে বিশ্বাস না হয় তো আপনারা নিজ চোখে একবার দেখে যান আমাদের এই এলাকাটাকে, যে আসলে কি পরিমাণে এখানে গরু আছে বা কি পরিমাণে এখানে গরু পাওয়া যায়, তাহলে আসলে আপনারা বুঝবেন, তাছাড়া বুঝবেন না। আমাকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা কিন্তু আমি কখনোই বলি নাই। নিজের উপরে বিশ্বাস করে আসবেন, গরু কম দামে কিনতে পারবেন কি না পারবেন এটা জাস্ট আপনি চাইলে আমাকে জানাতে পারেন, জাবির ভাই আপনার এলাকাতে গেছিলাম, আপনার এলাকাতে গরু কম দামে কিনতে পারি নাই। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। যদি মনে করেন যে না আবির ভাইকে সাথে নিয়ে কিছু গরুগুলো দেখব, তবে আমি কোনো ধরনের কোনো গরু কিনি না বাজারে, যে এটা আপনারা মাথায় রাখবেন। তো আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার সাথে এসে কথা বলতে পারেন বা আমার সাথে কথা বলে এখানে আসতে পারেন। তবে এই গরুগুলো যে আমি কম দামে কিনে দিতে পারবো সেটাও আমি বলতেছি না। আমি আবারও আপনাদেরকে সতর্কতামূলকভাবে কিছু কথা বলি যে আপনারা গরু কিনতে যখন আসবেন অবশ্যই আপনাদেরকে জানতে হবে আপনাদের বাজার সম্পর্কে, আপনাদের বাজারগুলোকে দেখে শুনে তারপরে গরু কিনতে আসবেন। এছাড়া আমার কিছু প্রবাসী ভাইরা রয়েছে যারা গরুর ব্যবসা বা গরুর খামার শুরু করতে চাচ্ছে, আপনারা নিঃসন্দেহে গরুর খামার শুরু করতে পারেন। নিঃসন্দেহে আমি এতটুকু বলবো যে নিঃসন্দেহে গরুর খামার শুরু করতে পারেন। পাঁচ থেকে সাতটা বা আটটা গরু যদি আপনি পালন করেন, আমার যদি ওপিনিয়ন নেন তাহলে আমি বলবো যে সাত থেকে আটটা পঞ্চাশ থেকে ষাট হাজার রেঞ্জের মধ্যে আপনি বাছুর I mean হচ্ছে ষাঁড় গরুগুলো, শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো রাখবেন। যে গরুগুলো আপনি চোদ্দো থেকে পনেরো মাস পালন করবেন এবং ছয় থেকে বা চার থেকে পাঁচটা আপনি শাহীওয়াল জাতের কিছু দুধের গরু রাখবেন, গাভী গরু রাখবেন। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর গাব গরুগুলো পাওয়া যায়, যেগুলো দুধ খুব ভালো হয় বা দুধ খুব ভালো পাওয়া যায়। তো আপনারা যদি দশটা গরু নিয়ে আসলেই যাত্রা শুরু করেন, আমার কাছে মনে হয় যে আপনারা অবশ্যই একটা ভালো ফিডব্যাক পাবেন। তবে এই ক্ষেত্রে ভালো ফিডব্যাক পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে যে বিষয়গুলো ধ্যানে রাখতে হবে, আবার আপনার নিজস্ব কিন্তু জমি থাকা লাগবে, যে জমিতে আপনি সাইলেন্স বা শামা ঘাস বা দেখা যাচ্ছে মোথা ঘাস এই টাইপের কিছু আপনি চাষ করতে পারবেন। তো আমাদের এখানে মোথা ঘাস, শামা ঘাস এগুলো কিন্তু চাষ হয়, বা সাইলেন্স ঘাস যেটা ভুট্টা হয়, ভুট্টা থেকে যে সাইলেন্স তৈরি হয় সেটা কিন্তু। আরেকটা সাইলেন্স আছে যেটা আসলে সাইলেন্স, সেটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, সেটা কিন্তু আমাদের এখানে গরুগুলোকে খাওয়ায় না, কারণ এই সাইলেন্সগুলো খাওয়ালে গরু ফুলে ঠিকই, কিন্তু একদিন যদি না খায় এই গরুগুলো ভেঙে যায়, যে কারণে এই খাবারটা তাদেরকে খাওয়ায় না। তো অবশ্যই আপনারা যদি আরও বিস্তারিত কিছু জানতে চান বা বেসিক কিছু ধারণার প্রয়োজন হয় তাহলে এখানে আসতে পারেন। আমি আমার মতো করে বা আমি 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 যতটুকু জানি তো ততটুকু আপনাদেরকে আসলে আমার তরফ থেকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি যে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে বোঝানোর মতো আমার ক্ষমতা নেই, তবে যারা বুঝেন না অবশ্যই চাইলে আমার সাথে একটু কথা বলতে পারেন। হুট করে কোনো কিছু শুরু করে দেবেন না, হুট করে কোনো কিছু শুরু করে দেওয়া আসলে বোকার লক্ষণ। আর তাড়াতাড়ি যে জিনিসটা শুরু করবেন সেটা কখনো ভালো হবে না, ধীরে সুস্থে শুরু করবেন, ইনশাল্লাহ সেটা আপনাকে ভালো কিছু করে দেবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।